ভক্তের দেয়া আগুনে পুড়ে ছারখার হয়ে গেলেন ফ্যাসিস্ট মাতা শেখ হাসিনা। ভক্তরা যাদেরকে অত্যাধিক বেশি ভক্তি করে থাকে এবং তাদেরকে অন্য কিছু মনে করে থাকে, তাদের ভাগ্যে এমনই ঘটে থাকে। ঠিক এমনই ঘটনা ঘটেছে শেখ হাসিনার কপালে। পহেলা বৈশাখ 1432 উদযাপন উপলক্ষে চারুকলা ইনস্টিটিউট শেখ হাসিনার একটি মোটিভ তৈরি করেছিলেন। আর সেই মোটিভটি রাতের অন্ধকারে ফজরের নামাজের কিছু আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র, তার ভক্ত, ছাত্রলীগের সাবেক কর্মী, সে গিয়ে চারুকলার গেট টপকে গিয়ে তার মুখে আগুন দেয় এবং তার মুখটি পুড়ে ছারখার হয়ে যায়। পরে তার ওই পুরা মুখাকৃতি নিয়েই পহেলা বৈশাখ 1432 পালিত হয়েছে এবং সেটি কেমন হয়েছে আপনারা দর্শকের মুখে একটু শুনুন।
আপা আর কখন আসবে না, আপা is gone forever.
এই হাসিনার এটা যেটা, এটা সবচেয়ে ভালো ছিল সবগুলোর মধ্যে। এটা দেখতে সব থেকে সুন্দর, আবার মানে এটার মিনিংটা সব থেকে মিনিংফুল হয়েছে আর কি। যে গতবার হাসিনা অনেক কিছু করেছে আর কি, আমাদের উপর অনেক অত্যাচার করেছে, সবগুলো আর কি একটা দিয়েই বোঝা যাচ্ছে অনেক সুন্দর করে।
ফ্যাসিস্টবাদদের জন্য এটা একটা মিনিংফুল অর্থ বহন করবে।
5 আগস্টের পরে হচ্ছে আপনার যে এটার প্রতি হচ্ছে মানুষের আগ্রহ ছিল বেশি। আর আমরা যখন দেখছিলাম হচ্ছে যে আগে যেটা বানানো হয়েছিল অনেকদিন আগে থেকে, তো ওইটা এটার চেয়ে আরো বেশি ভালো হয়েছিল আর কি। তো ওইটার চেয়ে ভালো হয়েছে আর কি।
বলা হচ্ছে পরবর্তীতে যদি আবার কেউ এমন আসে তাহলে তাকে এভাবেই প্রতিবাদ করা হবে, আমরা তার বিরুদ্ধে এভাবেই রুখে দাঁড়াবো।
এটি তো গেল এক খবর। এখন দ্বিতীয় খবর যেটি, সেটি হচ্ছে এই যে শেখ হাসিনার মুখাকৃতি বানানো হয়েছে, তার মোটিভ বানানো হয়েছে, এই মোটিভ বানানোর পরে কিন্তু এই মোটিভ দেখে কিন্তু যারা গণহত্যাকারীর দোসর এদেশে এখনো আছে, যারা শেখ হাসিনার পা চাটা গোলাম, যাদের বিবেকবোধ বলতে কিছু নাই, যারা টাকার বিনিময়ে আওয়ামী লীগ করেন, সেই লোকগুলো, তার ভিতরে আমাদের এই যে মেহের আফরোজ শাওন, যাকে যদি ইলিয়াসের ভাষায় বলি তাহলে একজন চামড়ার ব্যবসায়ী, তিনি দেখুন কি বলেছেন, তিনি সহ্য করতে পারছেন না। কেন শাওন আপা, খুব কষ্ট লাগে? আপনার মুখে কি ক্যান্সার হয়েছিল 2018 সালের আগে, যখন খালেদা জিয়ার এই যে ককটেল হাতে দিয়ে এই ছবিটি দিয়ে পহেলা বৈশাখ পালন করা হয়েছিল, তখন কি আপনার গলায় ক্যান্সার হয়েছিল না মুখে ক্যান্সার হয়েছিল? এই সমস্ত শয়তানি, এই সমস্ত বদমাইশি বাদ দিয়ে ভালো হয়ে যান, অনেক বয়স হয়েছে। এই সমস্ত ভণ্ডামি করার বয়স আপনার এখন আর আছে বলে আমরা মনে করি না, এদেশের মানুষও মনে করে না। একসময় হয়তো চামড়ার জৌলুস ছিল, তখন যা খুশি তাই করে বেরিয়েছেন। এখন শোনা যায় আপনার ছেলেটাও নাকি গাঁজা মদ খেয়ে যেখানে সেখানে পড়ে থাকে। এবার আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম সেই বিষয়টি একটু শেয়ার করি। 1991 সাল থেকে 96 সাল পর্যন্ত সময়ে মনে পড়ে এই 5 বছরে পয়লা বৈশাখ মাঝে মাঝে পালন করা হয়েছে, গিয়েছি। তখন মানুষের ভিতরে এই ধরনের ভয়, শঙ্কা, এ ধরনের কোনো কিছু কাজ করতো না। তখন অনেকেই যার যেরকম মন চাইতো গ্রামীণ আবহে পহেলা বৈশাখ পালিত হতো। 96 সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসলেন তখন এখানে কিছুটা রেস্ট্রিকশন আসলো এবং এই পহেলা বৈশাখ একটি গ্রুপের হাতে গিয়ে বন্দী হয়ে গেল। এই ঘটনা মারাত্মক আকার ধারণ করলো 2009 সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে। দুঃখজনক হলেও সত্য যে 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই পহেলা বৈশাখ উদযাপন, শুধু পহেলা বৈশাখই বলি কেন, বাংলাদেশের প্রতিটি উৎসব উদযাপন একটা বাক্সের ভিতরে তালাবদ্ধ করে ফেলানো হলো। এবং ধর্মীয় অনুষ্ঠানগুলো যেমন ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, শবে বরাত বা মহরম, এই অনুষ্ঠানগুলোতে এখানে মন খুলে পালন করার কোনো সুযোগ ছিলই না। উপরন্তু 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, এই পহেলা বৈশাখ, 16ই ডিসেম্বর, এরকম জাতীয় যে অনুষ্ঠানগুলো ছিল সেগুলোও একটা নির্দিষ্ট দলের নেতাকর্মীদের ভিতরে আবদ্ধ হয়ে গেল। সেখানে না ছিল আপামর জনসাধারণের উপস্থিতি, না ছিল প্রাণের ছোঁয়া, না ছিল মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। শেখ হাসিনা বিদায় নিয়েছে, পহেলা বৈশাখ 1432 পালিত হলো। আমি নিজে সারাদিন শাহবাগ, মতিঝিল, রমনা, কারওয়ান বাজার, পল্টন, খিলক্ষেত সমস্ত এলাকায় ঘুরেছি, দেখেছি মানুষে মানুষে লোকে লোকারণ্য হয়ে গেছে ঢাকার শহর। তিল ধারণের মতো কোনো পরিবেশ নাই, পা ফেলানোর মতো কোনো পরিবেশ নাই। মনে হচ্ছিল মানুষ যেন দীর্ঘদিন কারাভোগের পরে নতুন জীবন লাভ করেছে এবং স্বাধীনতা লাভ করার পরে মানুষ যে ভয়হীন বাধাহীন উদযাপন করতে পারে এই পহেলা বৈশাখ, সেটি আমাদেরকে দেখিয়েছে এবং আমরা সেটি দেখেছি। মানুষের পদভারে এই অঞ্চলের মাটিসমূহ কংক্রিটের মাটি মনে হচ্ছিল দেবে যাচ্ছে। নারী, পুরুষ, বৃদ্ধ, শিশু, কিশোর, প্রত্যেকটি মানুষের চোখে মুখে ছিল আত্মবিশ্বাসের স্ফুরণ। মনে হচ্ছিল তারা এটি বিশ্বাস করতে শুরু করেছে যে তারা মানুষ এবং তারা বাংলাদেশি। এই বিশ্বাস থেকে তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছিল, এই আত্মবিশ্বাস তাদের ভেঙে দেওয়া হয়েছিল। তারা মনে করত এ দেশটি ভারতের একটি কলোনি, তারা মনে করত এ দেশ মুসলমানের দেশ নয়, তারা মনে করত তারা বাংলাদেশি নাগরিক নয়, তারা অন্য কোনো দেশ থেকে রোহিঙ্গাদের মতো উড়ে আসা কোনো এক অভিবাসী। আমি শুধু কথার কথাই বলছি না, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখুন। আমি ভিডিও করেছি কিছু কিছু, সেই ভিডিওগুলো একটু দেখুন কেমন ছিল মানুষের প্রাণের উচ্ছল।
নাই কোনো হতাশা, এবার খাবো বাতাসা, হই হই রই রই, খাইতে আসি মুড়ি খই, হাসিনা তুই গেলি কই?
15-20 বছর অবরুদ্ধ বাংলাদেশ থেকে মনে হইতেছে যেন মুক্ত পরিবেশে আমরা নববর্ষ উদযাপন করতেছি। কৃষক, শ্রমিক, জনতা, সর্বস্তরের মানুষ, বাংলাদেশের সর্বস্তরের মানুষ রাজধানীর বুকে নববর্ষ উদযাপন করতেছে। কোনো বাধা বিপত্তি নাই, সবাই মুক্ত স্বাধীনতার ভিতরেই মনে হইতেছে যেন আমরা
সময়ে এই যে নববর্ষ উদযাপন অসাধারণ লাগতেছে। এর আগে যতগুলো নববর্ষ উদযাপন ছিল এগুলা বিদেশি সংস্কৃতিকে আমাদের উপর চাপিয়ে দেওয়ার অনেক চেষ্টা ছিল। আলহামদুলিল্লাহ এবার যেটা হচ্ছে আমরা আমাদের দেশীয় সংস্কৃতির চর্চা করতে পারছি, এটা একটা।